আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাজান, যখন ঘর থেকে বের হয়েছেন মনে মনে একটু চিন্তা করছেন আমি কোথায় যাব, আপনার মনে একটা প্রশ্ন জাগছে, আপনি আবার উত্তরটা পেয়ে গেলেন আমি যাব আমার মহান মুর্শিদ গাউসুল আজম খাজা বাবা শাহান শাহী শম্ভুগঞ্জি এনায়েতপুরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র উনত্রিশতম ফাতিহা শরীফ উদযাপন করার জন্য কোথায় যাব? লালকুঠিবাগ দরবার শরীফে যাব। এই মনের এরাদা নিয়ে যখন আপনি ঘর থেকে বের হয়ে গেলেন, আল্লাহ রাসূল মদিনার কামলে ওয়ালা নবীজি হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, যিকরুস সালিহিনা তাতানাজ্জালুর রাহমা। যখন আপনি আল্লাহর কোন ওলি, কোন সৎ মানুষের ইন্তজাম উপলক্ষে আপনি ঘর থেকে বের হয়ে যাবেন, রাস্তাঘাটে চলতে থাকবেন, আপন মুর্শিদের দরবার পর্যন্ত আসতে থাকবেন, একটা কদমের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার একটা গুনাহ মাফ করে দিবে, আর একটা কদমের বিনিময়ে আপনার আমল নামার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সওয়াব লিখে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা যত কদম দিবেন তত গুনাহ মাফ হবে এবং যত কদম পালবে তত আপনার আমল নামার সওয়াব লেখা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাজান, সময় খুব সীমিত, আমাদের অসংখ্য অগণিত ওলামায়ে কেরাম আছেন, আমাদেরকে দেওয়া হয়েছে মাত্র দশ মিনিট। খুতবায় গেলাম না, ভূমিকায় গেলাম না। বাজান, একটি কথা বলতে চাই, আমরা যেখানে এসেছি এই দরবারের সুনাম কম না বেশি? এই দরবার শরীফে যিনি শুয়ে আছেন তিনার সুনাম কম না বেশি? এই লালকুঠিবাগ দরবার শরীফে যিনি শুয়ে আছেন তিনার নাম মোবারক আল্লামা শাহ সুফি সৈয়দ ওয়াজেদ আলী মেহেদীবাগী রহমতুল্লাহ আলাইহি জন্মের দুই বছর আগে রাখছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই লালকুঠিবাগ দরবার শরীফের নাম মোবারক বেলায়েতের সম্রাট বিশ্ব শান্তির মহাসাধক আল্লামা শাহ সুফি খাজা ইউনুস আলী এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি আমাদের মহান মুর্শিদ গাউসুল আজম খাজা বাবা শাহান শাহে শম্ভুগঞ্জি এনায়েতপুরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগমনের সাথে সাথে রাখছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ এই দরবার শরীফে যেমন সুনাম আছে, এই দরবার শরীফে যিনি শুয়ে আছেন তিনারও সুনাম আছে না নাই? আছে না নাই? তিনার এক নাম্বার পরিচয় হচ্ছে, তিনার তিনার এক নাম্বার পরিচয় হচ্ছে তিনি একজন আল্লাহর আব্দে গোলাম। আব্দে গোলাম কাকে বলা হয়? আপনার আমার জবান এক হতে পারে না। আপনার জবানের মধ্যে ভেজাল আছে, আল্লাহর ওলির জবানের মধ্যে কোনো ভেজাল নাই। আপনার জবানের পাওয়ারটা আল্লাহর ওলির জবানের পাওয়ারটা এক না। আপনার চোখের পাওয়ার আল্লাহর ওলির চোখের পাওয়ার এক না। আপনার হাতের পাওয়ার আল্লাহর ওলির হাতের পাওয়ার এক না। আপনার পায়ের পাওয়ার আল্লাহর ওলির পায়ের পাওয়ার এক না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে ইরশাদ করে, আমার গোলাম যারা, যারা বান্দার পজিশন থেকে বন্ধুর পজিশনে চলে যায়, এরা সেই জবান দিয়ে কথা বলে, সেই জবানটা হচ্ছে আমি আল্লাহর জবান। এরা সেই চক্ষু দিয়ে দেখে, সেই দুইটা চক্ষু হচ্ছে আমি আল্লাহর চক্ষু। এরা যে দুইটা কান দ্বারা শুনে, এদের কান তাদের হতে পারে না, এই দুইটা কান আমি আল্লাহর হয়ে যায়। উচ্চ আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। বাজান, ওলি আউলিয়া কেরাম বুজুর্গানে দ্বীনের অবদান কোন সময় ভোলা যাবে? ভোলা যাবে? পাঁচই আগস্টের পরে বাংলাদেশের জমিনে সর্বপ্রথম যে মাজারের মধ্যে অ্যাটাক করা হয়েছিল, সেই মাজারের নাম হচ্ছে শাহ আমানত শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার। জুড়ে বলুন কথা ঠিক কিনা? সেই আমানত শাহ রহমতুল্লাহ আলাইহির একটি কারামত শুনে আল্লাহ রাসূল মদিনার কামলেওয়ালা নবীজি, আল্লাহর নবীগণের মুজিজা যেমন সত্য, আল্লাহর ওলিগণের কারামত সেভাবে সত্য। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আল আম্বিয়াউ মুজিজাতুল হাক্কুন, নবীগণের মুজিজা যেভাবে সত্য, আল আউলিয়াউ কারামাতুল হাক্কুন, আল্লাহর ওলিগণের কারামত সেইভাবে সত্য। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা কোন সময় দুনিয়া দাঁড় দাঁড়ে না, আল্লাহর ওলিরা সব সময় দুনিয়ার জমিনে তারা ঘুমটা দিয়ে নিজেদের পরিচয়কে উচ্চ আসনে না নিয়ে সমসীর আসনে নিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে তাদের সম্মানকে আরশে আজিম পর্যন্ত নিয়ে গেছেন। জুড়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহর মহানবী শাহ আমানত শাহ রহমতুল্লাহ আলাইহি তিনার কামরত কেরামতটা বলেই বাজান শেষ করে দিতেছি। আল্লাহর মহানবী শাহ আমানত শাহ রহমতুল্লাহ আলাইহি তিনি একটি কোর্টের মধ্যে চাকরি করতেন। কিসে চাকরি করতেন? কোর্টে চাকরি করতেন। আল্লাহর ওলিদের বেলায়েতের পাওয়ারের দাম আছে না নাই? বেলায়েতের পাওয়ারের দাম আছে না নাই? শাহ আমানত শাহ রহমতুল্লাহ আলাইহি যখন কোর্টে চাকরি করতেন, একটা ছেলে দেখতেছেন কোর্টের বারান্দায় কান্নাকাটি করতেছে। শাহ আমানত শাহ রহমতুল্লাহ আলাইহি বলতেছে, বাবারে, এখানে মানুষ অনেক মানুষ আমি দেখি, তোমার মতো তো হাউমা করে কান্নাকাটি করতে আমি দেখি না। ছেলে বলতেছে, হুজুর আপনাকে কি বলবো, আজকে আমার মামলার তারিখ, আমি কোর্টে এসেছি, কিন্তু আমার যে মেন কাগজটা বাড়িতে রেখে আসছি, একটু পরে যদি এই কাগজটা আমি না দেখাইতে পারি, জজ সাহেব আমার পক্ষে যাবে না, আমার বিপক্ষে যাবে, আমার ফাঁসি হবে, মিথ্যা মামলার কারণে আমার ফাঁসি হবে, এজন্য আমি কান্নাকাটি করতেছি। আল্লাহর মহানবী শাহ আমানত শাহ রহমতুল্লাহ আলাইহি বললেন, বাবারে, কান্নাকাটির কোনো দরকার নাই, চিন্তার কোনো দরকার নাই, পেরেশানির কোনো দরকার নাই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, আল্লাহর ওলিদের কোনো চিন্তা নাই। লয়ে গেলেন নদীর পাড়ে। নদীর পাড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বললেন, বাবারে, তুমি যখন তোমার বাড়িতে যাইবা, যাওয়ার পরে তোমার আব্বা আম্মা পরিবার পরিজন সবাই তোমাকে বলবে, তোমার যে রাস্তাটা তুমি অতিক্রম করে এসেছো, যাইতে লাগে একদিন, আইতে লাগে একদিন, তাহলে সময়টা কম না বেশি?
কম না বেশি? আল্লাহর ওলি শাহ আমানত শাহ রহমতুল্লাহ আলাইহি বেলায়েতের পাওয়ার দেখুন, বলতেছেন বাবারে আমি তোমাকে একটা শর্ত দিতেছি, নদীর পাড়ে আমি তোমাকে নিয়ে আইছি, নৌকার মধ্যে উঠো, নৌকার মধ্যে যখন উঠবা চক্ষু বন্ধ করবা, বাড়ির কাছে গিয়া চক্ষুটা খুলবা, তোমার কাগজটা নিয়ে তোমার আব্বা আম্মার সাথে কারোর সাথে কোনো কথা বলবা না, আবার সঙ্গে সঙ্গে নৌকার মধ্যে উঠবা, নৌকার মধ্যে উঠা চক্ষুটা বন্ধ করবা, আমি আমানত শাহ, আমা আমি আমানত শাহর কাছে আইসা চক্ষুটা খুলবা। যেই কথা সেটা ছেলে নৌকায় উঠে গেল, বাড়ির কাছে গেছে, চক্ষু বন্ধ করছে, চক্ষু খুইলা দেখে বাড়ির কাছে চলে গেছে, কাগজ লইছে, নদীর পাড়ে আইছে, চক্ষু বন্ধ করছে, খুইলা দেখে আল্লাহর ওলির কাছে চলে আসছে। জোরে বলুন মারহাবা, উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলির কাছে যখন শাহ আমানত শাহ রহমতুল্লাহ আলাইহি যখন এই কারামত ছেলেকে দেখাইলে, ছেলে কান্নাকাটি করতেছে, বলতেছে বাবা আল্লাহর দোহাই দিয়ে বলতেছি এই কথা তুমি কারো কাছে বলবা? উকিল সাহেব বলতেছে এই ছেলে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও, তুমি বলছো তোমার বাড়িতে যাইতে লাগে একদিন, আসতে লাগে একদিন, কথা বুঝলাম না, কিভাবে গেলা কিভাবে আসলা? ছেলে বলতেছে আপনি আমার উকিল, আমি আপনাকে আপনার কাছে দ্বারস্থ হয়েছি আমার মামলা মীমাংসা করার জন্য, আপনি আমার কোনো কাজে আসলেন না। আজকে আপনাদের কোর্টের একজন নিম্নতম যিনি আছেন, যিনি আল্লাহর ওলি, তিনার আজকে বেলায়েতের শক্তি আমার কাজে লেগেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের অবদান কোন সময় ভোলা যাবে? ভোলা যাবে? আমরা যারা বাজার এখানে এসেছি, কথা একটাই, আমাদের শরীরে প্রত্যেকটা জাকের ভাই বোনদের শরীরে শিরায় শিরায় রক্ত, আমাদের পরিচয় হচ্ছে আমরা গাউসুল আজম খাজা বাবা শাহান সাহেব শম্ভুগঞ্জের ভক্ত। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে, আমাদের সবাইকে মরাদম পর্যন্ত আল্লাহর ওলিদের কদম মুবারক ধরে রাখার মতো তৌফিক এনায়েত করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
মাওলানা নুর আলম সিদ্দিকী।